সৌম্যর চেয়ে একটি ভালো কোহলি, কোহলির চেয়ে একটু ভালো তানজিদ। টি-20 বিশ্বকাপের সবশেষ বেশি রান তার, সর্বশেষ আসরে সর্বোচ্চ রানও তারই। সেই Virat Kohli এবার টি-20 বিশ্বকাপের ওপেন করে রানের জন্য রীতিমতো হাঁসফাঁস করছেন। এরই মধ্যে খেলে ফেলেছেন 7 ইনিংস, রান মোটে 75। এমন ব্যাটিং কোহলিকে দাঁড় করিয়ে দিয়েছে টি-20 বিশ্বকাপের ওপেনারদের সবচেয়ে বাজে গড়ের তালিকায়। এবারের বিশ্বকাপে এখন 7 ম্যাচে ওপেনিং করেছেন কোহলি। এর মধ্যে দুই অঙ্কের গড়ে পৌঁছাতে পেরেছেন মাত্র দুটি ম্যাচে, বাংলাদেশের বিপক্ষে 37 ও আফগানিস্তানের বিপক্ষে 24। অন্য 5 ম্যাচের মধ্যে অস্ট্রেলিয়া ও যুক্তরাষ্ট্রের বিপক্ষে 0, আয়ারল্যান্ডের বিপক্ষে 1, পাকিস্তানের বিপক্ষে 4 ও ইংল্যান্ডের বিপক্ষে 9। টি-20 বিশ্বকাপের এক আসরে ন্যূনতম 5 ইনিংস ওপেন করেছেন এমন ব্যাটসম্যানদের মধ্যে কোহলি গড় তৃতীয় সর্বনিম্ন। এবারের আসরে বাংলাদেশের তানজিদ হাসান 7 ইনিংসে করেছেন 76 রান, গড় 10.85। প্রথমবার বিশ্বকাপ খেলতে যাওয়া তানজিদ এখন ওপেনারদের বাজে গড়ের দিক থেকে চতুর্থ স্থানে। কোহলি ও তানজিদের বাইরে ওপেনারদের বাজে 5 গড়ের তালিকায় বাকি তিনটি আগের আসরগুলোর। এর মধ্যে 2022 আসরে জিম্বাবুয়ের মাদেভেরে 5 ইনিংসে ওপেন করে 49 রান করে আছেন। তৃতীয় নম্বরে মাদেভেরে অবশ্য সে আসরে দুটি ম্যাচে 3 ও 5 ব্যাট করেন তিনি। 2016 সালে 2 ইনিংস ওপেনিংয়ে বাইরে ব্যাট করেছিলেন বাংলাদেশের সৌম্য সরকারও। সুপার টেনে তাকে ভারত ও নিউজিল্যান্ডের বিপক্ষে 7 ও 5-এ নামানো হয়েছিল ওপেনিং একাধারে ব্যর্থ হওয়ায়। টুর্নামেন্টের শুরুর 5 ম্যাচে ওপেনিং করে সৌম্য মোটে করেছিলেন 48, গড় 9.60। এখন পর্যন্ত হওয়া 9টি টি-20 বিশ্বকাপের মধ্যে অন্তত 5 ইনিংস খেলা ওপেনারদের মধ্যে এটি সবচেয়ে বাজে গড়। সৌম্যকে দিয়ে শুরু হওয়া তালিকা 5 নম্বরে আছেন তামিম ইকবাল। 2007 সালে প্রথম টি-20 বিশ্বকাপে 5 ম্যাচে 56 রান করেছিলেন তখনকার 18 বছর বয়সী তামিম।